ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার এরপর ফোন দিয়েছে ফোন দিয়ে বলে আমার নাম শাহন আমি মুসলমান এই এক বছর ধরে কত হয় বছর ধরে কত হয় আমি আয় পাঁচ ছয় মাস ধরে ঘরে আয়

ঘৰৰ মাজে আমি ঘৰৰ মূলা আধা ঘণ্টা ঘৰে চাৰি পাঁচ ঘূৰি বতৰ নহয় ঘৰৰ চাৰি পাছত ঘূৰাবাৰি ঘৰৰ মাজে কটাই পেলালো ঘৰ মাজত কাপোৰ কাবাৰ বাৰু আমরা রাস্তায় আমরা চার পাঁচটা পোলাম রাস্তায় শুনছি যে আইসি আর পর আমি আইছি আই ঘরে চারিপাশ পাঁচ ঘুরে দিছি আর পর দিয়ে গরমার শুদ্ধ কাফি কাফা কাফি শুরু হয়েছে তাহলে হলে বলান দিছি এই বড় ভাইকে বোলান দিছি বলছেন বড় ভাইকে বোলান দিছি তোর ওই লাভ দিয়ে টিনটুন লই পড়ি গেছে টিনটুন লই যাওয়ার পর এবার ধরতেছি এবার এবার ধরছি থাবাতি ধরিয়া সামনে লই যাইছি

জানে যে হিন্দু এক বছৰৰ ভিতৰত হিন্দু নাই এই যে দৰা পৰীক্ষা এই ঘৰে উঠি

ओये ना उससे? दो तीन बारास से। दो तीन बार, दो तीन बारी और आठ का ना, मैं बाइड बाइड दाई बाई।